বন্ধুরা এবার দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে এই যে হুরুম ভাজা।
হুম, ও সত্যি
বন্ধুরা এই হুরুম ভাজার জন্য আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এই দেখুন এক চামচ জিরে, হ্যাঁ, আর এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা।
জিরে চলছে বন্ধুরা আজকে এমনই জমজমার একটা recipe. এই recipe র সঙ্গে অন্য কিছুর তুলনা আদৌ করা যাবে না, কেন মুখরোচকের লিস্টে এটা কিন্তু একদম উপরের দিকে সবসময় বন্ধুরা অল টাইম থাকে। এটা একরকম মানে হারিয়ে যাচ্ছে, কিন্তু হারিয়ে আমরা যেতে দেবো না আদৌ, কেননা এটা অনেক ফ্যান্টাস্টিক recipe. এর নাম হচ্ছে কি, কি নাম মায়ের নাম?
হুরুম ভাজা।
হুরুম ভাজা। আপনি যদি এইভাবে বানান বাড়িতে দেখবেন একদম মনে থাকবে আর মুখে লেগে থাকবে। কি দিয়ে বানানো? যে সাধারণ ঘুগনির যে মটর কড়াই বন্ধুরা সেই দিয়ে বানানো, অথচ দেখুন দেখতে সুন্দর, খেতে সুন্দর, মুচমুচে। এই দেখুন হুম জমজমাটি একদমই রেখে খাওয়া যাবে অনেকদিন। শীতের মরশুম এখন আমাদের এখানে শুরু হয়ে গেছে বেশ ভালোই, আর শীতের মরশুমে হুরুম ভাজা, আহা।
একদম।
আর অ্যাকচুয়ালি কিন্তু এটা যাকে বলা হয় মুড়মুড়ে মুচমুচে কুড়মুড়ে recipe. মা শুরু করো খেতে, মুচমুচ করে আওয়াজ হবে শুনুন, কিন্তু শক্ত নয়, মুচমুচে, মানে ছোট থেকে বড় থেকে বয়স্ক সবাই কিন্তু আরামসে খেতে পারবে। এর জন্য বিশেষ কোনো দাঁতের জোর কিন্তু লাগে না, তাই না মা?
না।
তার টেস্ট।
নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে।
বন্ধুরা আজকে চলে এসেছি এমন একটা জমজমাট recipe নিয়ে। এই শীতের সময় এমন মজাদার recipe যার নাম হচ্ছে হুরুম ভাজা। বন্ধুরা হুরুম ভাজা বলতে এটা হচ্ছে মটর কড়াই এমন কায়দায় ভাজা হবে, তার নাম হচ্ছে হুরুম ভাজা। আর শীতের মরশুমে একদম চায়ের সাথে কফির সাথে যার সাথে খাবেন বন্ধুরা একদম জমে যাবে। তা কীভাবে বানায় আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর সব বন্ধু বানিয়ে আনতে পারবে আর রেখে মুনিয়ে খেতে পারবে। গরম গরম হুরুম ভাজা চায়ের সাথে একদম জমে যেতে চলেছে বন্ধুরা। চলে আসুন বন্ধুরা, হুড়মুড় করে খাবে। বন্ধুরা এই মটরটা আমি সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম, হ্যাঁ, আর এর মধ্যে দু চামচ খাবার সোডা দিয়েছিলাম, দিয়ে এটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম বন্ধুরা।
হুম হ্যাঁ, খাবার সোডা জল দিয়ে।
হ্যাঁ, জল দিয়ে ভেজাতে হবে, ভিজাবে কি রে, জল দিয়ে তো ভেজাবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা ঠিক।
বন্ধুরা এবার এই দেখুন ফুলে একদম ডবল হয়ে গেছে।
হ্যাঁ ঠিকই তো, ঠিকই তো।
আর এই কড়াইটা দোকানে পাওয়া যায়, হ্যাঁ, আর এই কড়াইটা মটর কড়াই বলা হয়, এটাকে সারা রাত ভেজাতে হবে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মটর কড়াই। হুম, একদম একদম।
আর এখন মোটামুটি আমাদের টাইম অনেকটা হয়েছে, হ্যাঁ প্রায় প্রায় সন্ধ্যের সময় ভিজিয়েছিলাম, আর এখন বাজে প্রায় দুটো।
হুম, হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর একটা বন্ধুরা মজার কথা বলি, এই যে কড়াইটা ভিজিয়ে দিয়েছে না, এটা আমি কিন্তু অনলাইন থেকে নিয়েছিলাম সেই কড়াই। হ্যাঁ, এই কড়াইটা কিন্তু সুন্দর, এই ঘুগনি হয়।
হ্যাঁ, একটা হলেও ফুটো, মানে পোকা টোকা নেই, খুব ভালো কড়াইটা।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুব ভালো কড়াই। আর আরও হচ্ছে মজার বিষয়, এই কড়াইটা যখন ভিজিয়েছে আমাকে বন্ধুরা বলে ভেজায়নি। হ্যাঁ, দেখুন বন্ধুরা কতটা ভিজিয়ে দিয়েছে। তার কারণ হচ্ছে বন্ধুরা এই জিনিসটা হচ্ছে
খেতে ভালো লাগে না।
এই জিনিসটা হচ্ছে আমার যত না ফেভারিট, আমারও ফেভারিট, আমি বলবো না ফেভারিট না, তার থেকে বেশি ফেভারিট হচ্ছে আমার মায়ের ফেভারিট বন্ধুরা।
আমার
হ্যাঁ, সেই জন্য বন্ধুরা দেখুন কতটা পরিমাণও নেওয়া হয়েছে।
হুম
আমি প্রথমে জানতে পারিনি যে এই জিনিসটা চলবে। হ্যাঁ, তারপর বন্ধুরা আমি জানতে পেরেছি। আমি বলি কী হলো এত কড়াই কেন ঘুগনি হতে এত কড়াই ভিজানো থাকে না, তাই না ভাবি?
হুম হুরুম ভাজা করবো তা কম হবে,
তারপরে হ্যাঁ, এইটা হচ্ছে
তোমার বাবা আমাকে অনেক কিনে
এ রেখে মনে
ব্যাপার,
কিনে খাইয়েছে,
খাওয়া যাবে, অনেক বন্ধুরাও খেতে পারবে।
অনেক কিনে কিনে খাইয়েছে।
বাইরে গেলেই আমার জন্য এক ঠোঙা হুরুম ভাজা নিয়ে আসবে।
হ্যাঁ, হুরুম ভাজা, আমার মায়ের বন্ধুরা হুরুম ভাজা খেতে এত ভালো লাগে। বাপি হচ্ছে কিনে কিনে আগে গেলে নিয়ে আসতো কোথাও গেলে, হুরুম ভাজার মা খাবে বলে।
হুম
তো সেটা বন্ধুরা বাড়িতেই হবে। অনেক বন্ধু নিশ্চয়ই জানেন যে ডাল ভাজা, এটা ভাজা, ওটা ভাজা, কিন্তু হুরুম ভাজা এত সুন্দর লাগে, এই যে ঘুগনি হয় যে কড়াই, সেই কড়াই দিয়েই হবে।
হুম হুম আর হুরুম ভাজা অনেক বন্ধু মানে কি খেতে পছন্দ করে, কিন্তু বানাতে একটু প্রবলেমে পড়ে, কিন্তু প্রবলেমের কিচ্ছু নেই, এটাকে বেশি সময় ধরে ভেজাতে হয়।
হুম হুম, দুর্দান্ত বন্ধুরা হুরুম ভাজা লাগে। হ্যাঁ, হুম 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 হুম।
হুম যে দু এক ঘন্টা ভেজালে হবে না বন্ধুরা, এটাকে জল দিয়ে আবার ধুয়ে নিচ্ছি, এই জলটা ফেলে দাও।
আবার দেখুন বন্ধুরা জল দেওয়া হচ্ছে, হোল নাইট, সারা রাত,
হ্যাঁ হ্যাঁ, সারা রাত বারে বারে এটাকে ধুয়ে নিতে হবে, যতক্ষণ না পরিষ্কার হয়ে যায় জল, হ্যাঁ ততক্ষণ ধুতে হবে বন্ধুরা।
সারা রাত বন্ধুরা ভিজেছে এটা। হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
হ্যাঁ
আর কড়াইগুলো দেখুন ভিজে মানে কত বড় বড় হয়ে গিয়েছে।
একদম খুব সুন্দর হয়েছে দেখুন,
হ্যাঁ, অনেকই অনেকই সুন্দর করে। আর আমাদের আজকের মনে হচ্ছে এক কেজি কমসে কম মনে হচ্ছে, কতটা নিয়ে চলবে আজকে?
এক কেজি, এক কেজি।
হ্যাঁ, এক কেজি বন্ধুরা মটর কড়াই নেওয়া হয়েছে, ঘুগনির মটর কড়াই সেইটা বন্ধুরা। হ্যাঁ, খুব সুন্দর লাগে এটা অ্যাকচুয়ালি, মানে মুখরোচক একটা বন্ধুরা জিনিস, খেয়ে অনেক মজা আসবে।
হুম একদম।
দেখবেন হুরুম ভাজা, আপনার কারা কারা কোনোদিন হুরুম ভাজা খেয়েছেন না কমেন্ট করে কিন্তু লিখে জানাবেন কমেন্ট বক্সে। আগেকার দিনে কিন্তু মুদিখানার দোকানে পাওয়া যেত, আর এখনকার দিনেও মুদিখানার দোকানে পাওয়া যায়,
হ্যাঁ,
দারুণ লাগে।
কিন্তু বাড়ির জিনিস।
কিন্তু সে হুরুম ভাজা এ হুরুম ভাজা অনেক তফাৎ আছে বন্ধুরা।
হ্যাঁ, একদম একদম
এ তো খাঁটি একদম ভালো তেল দিয়ে বানাবেন, ভালো একটু মশলা দেবেন, হ্যাঁ ঝাল যে যেমন খাবেন দিতে পারবেন, সে তো তাদের মতন বানাবে না।
একদম একদম। হ্যাঁ হ্যাঁ। আর মজার বিষয়, আপনার বাড়িতে রেখেও খেতে পারবেন।
একদম বন্ধুরা ভালো করে তিন চারবার আমরা ধুয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা এই কড়াইটা, হ্যাঁ কড়াইটাকে ভালো করে তিন চারবার ধুতে হবে বন্ধুরা, যতক্ষণ না জল পরিষ্কার হয় ততক্ষণ পর্যন্ত ধুতে থাকতে হবে বন্ধুরা।
হুম।
হুম
আর আমি বন্ধুরা একটা কথা বলবো, এই জিনিসটা আমি বললাম যে আমার মায়ের খুব ফেভারিট, হ্যাঁ, আর আমার বাপিরও ফেভারিট। অ্যাকচুয়ালি বন্ধুরা আমারও কিন্তু এটা কিন্তু একটা পছন্দের লিস্টে থাকে, তার কারণ এটা খুবই মুখরোচক জিনিস। আর আমি না একরকম মানে ভুলেই গিয়েছিলাম শীতের মরশুমে এরকম হুরুম ভাজাকে একরকম মানে সাইডে সরিয়ে রাখা একটু মুশকিল বিষয় আর কি। হ্যাঁ, এত সুন্দর লাগে, জানি না আপনারা কারা কারা কোনোদিন খেয়েছেন, কিন্তু যারা খেয়েছেন তাদের নিশ্চয়ই সেই দিনের কথা মনে পড়ে যাচ্ছে আজকের দিনে এসে।
আর এই হুরুম ভাজাটা না আমরা তখন স্কুলে কলেজে পাশে আমরা দেখতাম, হ্যাঁ, এই সব বাচ্চারা সব কিনে কিনে খেত, আর আমরাও কিনে কিনে খেতাম।
হুম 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 হ্যাঁ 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 হুম মশলা মাখানো হুরুম ভাজা।
হ্যাঁ, এইসব স্কুলের ধারে, হ্যাঁ, তার হুরুম ভাজার দোকানের বিখ্যাত ছিল।
হ্যাঁ হ্যাঁ, আর আমিও কিনে কিনে খেতাম বন্ধুরা। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সত্যি কথা বলতে হুরুম ভাজার নাম শুনলে বন্ধুরা জিভে জল চলে আসতো দেখলেই।
আর সে লোকটা বেশ ভালো, বেশ গাঁটটা গুঁটি ছিল, আর হুরুম ভাজা সে নিজে হাতে বানাতো, ওই জন্য তার
হ্যাঁ হুম
হ্যাঁ হ্যাঁ,
টেস্ট ভালো হতো।
হুম
আর আমি ওই খেয়ে খুব ভালো লেগেছিল, বলি যেদিন করে ওইদিকে যাবে আর তুমি নিয়ে আসবে বললে তো উনি একেবারে তখন পাঁচ টাকা নিয়ে আসতো, এক টাকা করে দিত, যত দোকানে সে পাঁচ টাকা।
হুম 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 যখন স্কুলে পড়তো তখন নিয়ে আসতো না বন্ধুরা, বলতে আমি বললো স্কুল কলেজের ধারে হতো, স্কুলে পড়তো তখন নিয়ে আসতে বলতো না মাকে।
হ্যাঁ না, স্কুল কলেজ না, যখন ওই উনি বাজারে যেত না একটা দোকানে, সেটা অন্য স্কুলের সময় নয়,
হ্যাঁ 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 হ্যাঁ, পরিষ্কার করা মানে বিয়ের পরে।
বন্ধুরা
বিয়ের পরে।
হ্যাঁ
গন্ডগোল করে ফেলে, কি বলতে যে।
মা এমন মানে করে বলে ফেলেছে ব্যাপারটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে না ব্যাপারটা।
আমরা ছোটবেলায় স্কুল কলেজের ধারে ওই যে কেনাকাটি করে বাচ্চারা খেত, কিন্তু আমরাও স্কুলে গিয়ে এই কিনে খেতাম, এক টাকা দু টাকা দিলে একটা কাগজের ঠোঙায় করে, হ্যাঁ, দিয়ে দিত, তাই একা জিভ দিয়ে চেটে চেটে আসতুম আর কি।
হ্যাঁ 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 হুম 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 রাইট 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 হ্যাঁ। আর আমি একটা বন্ধুরা মজার বিষয় বলি বাপি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ঝালটা একটু কড়া থাকতো। আহা আহা, আর সেই হুরুম ভাজা এখনো জিভে লেগা আছে।
আর হ্যাঁ লেগা আছে। আর আমি বলি বন্ধুরা একটা মজার বিষয়, আমার ঘটনা একটা বলি। ওই হুরুম ভাজা তো মানে কি বলুন তো, কেনা জিনিস, কেনা জিনিস মনে হয় যে কিনলে একটু কম মতো হলো বলেই মনে হয়।
হুম
অনেকে বলে না মানে ছোটোবেলায় দেখবেন আর একটু বেশি করে দাও, একটু বেশি করে দাও, হ্যাঁ সেই রকম বন্ধুরা ব্যাপার।
হুম
এই একটা একটা দুটো করে গুনে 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 গুনেও খেতাম।
বন্ধুরা আমি এদিকে উনুনটা জ্বেলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বন্ধুরা কি মানে বন্ধুরা থাকলে না আশেপাশে, তাদেরকে তখন দিয়ে খা খেতে হতো, তারাও খেয়ে
হুম
হ্যাঁ হ্যাঁ,
খুব খুশি হয়ে যেত ওই হুরুম ভাজা খেয়ে।
হুম তা আবার খেয়ে আবার চাইবে, আবার চাইবে, হ্যাঁ, সে খেয়ে আবার চাইতেছে, হাত পাততেছে।
হ্যাঁ ওরকম বন্ধুরা হয়। আর তারপরে হচ্ছে কি হয়, আবার তারা যখন খায় বন্ধুরা,
ওটাই একটা আনন্দ থাকে। আমি হাত পাতবো, আমি গেলাম তো হাত পাতবো, খেয়ে নেবো টোকাস করে।
হুম, তো সেই সব দিনের কথা অ্যাকচুয়ালি মানে অন্যরকমের দিন মনে পড়ে যায়।
হ্যাঁ, হুম হুম
তো সেই জিনিসটা এখনও পুরনো হয়নি, আমাদের এখনও সেই ভালো লাগা রয়ে গিয়েছে বন্ধুরা। তাই জন্য আজকের হচ্ছে আমাদের হুরুম ভাজা।
হুম হুড়মুড় করে খাবে একদম, আমি বারবার বলছি।
হ্যাঁ, হুড়মুড়িয়ে খাই বলে এর নাম হচ্ছে হুরুম ভাজা।
হুম হ্যাঁ
আপনাদের ওখানে কী নাম, হ্যাঁ কমেন্ট করে লিখে জানাতেন কমেন্ট বক্সে। কোথাও কোথাও আমি শুনেছি যেটাকে বলে মানে চটপটি বা বিভিন্ন রকমের নাম রয়েছে। হুম, তো আমাদের এখানে হুরুম ভাজা বলেই ফেমাস জিনিসটা আর কি।
হুম
এটা কিন্তু গোটা কড়াইয়ের হবে, এটা কিন্তু মানে অর্ধেক যেটা হয় ডাল ভাজা সেটা না, এটা আলাদা মজা আছে, এই আরও অন্যরকমের ভালো লাগা আছে এর মধ্যে।
হুম মজা একদম খুব সুন্দর মজা থাকে বন্ধুরা।
হুম হুম হুম
মোজা কিনতে পাওয়া যায় না, মোজা নিজের কাছেই সব কিছু বন্ধুরা, মোজা পেতে হয়, মোজা দিতে হয়।
না, হ্যাঁ হ্যাঁ, আজকে আমাদের বাড়িতে হুড়ুম ভাজা হচ্ছে, আপনারা যদি এইভাবে বানান দেখবেন কীরকম সুন্দর মজা হয়ে যাবে, বাড়িতে হুড়ুম ভাজা হয়ে যাবে, ইজিলি হয়।
হুম
হ্যাঁ
বন্ধুরা, এবার কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা।
হুম
এটা হচ্ছে সূর্যমুখী তেল। হ্যাঁ, এই হুরুম ভাজা ভাজার জন্যে একদম দিয়ে দিচ্ছি তেলটা।
হুম
তাজলে তারপরে কি করি আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, এখন জমে যাবে আজকে হুরুম ভাজা।
শীতের মরশুমে বাপি এমন একটা recipe নিয়ে এসছে, আমি জানি না অনেক বন্ধুরা, হ্যাঁ অনেক বন্ধুরা হয়তো মানে এটা মানে জানে না বা দেখেনি, হতেও পারে, আমার তো সেটাই মনে হয়।
হুড়মুড় করে একদম খাবে বলেছি না। হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ, যে সব জায়গায় মনে হয় এই জিনিসটা চল নেই আর কি।
দেখুন বন্ধুরা, তেল দিয়ে দিচ্ছি সূর্যমুখী তেলে।
হ্যাঁ,
হুরুম ভাজা ভাজলে অনেকদিন থাকবে, কোনো গ্যাস গন্ধ হয় না।
আরও দেওয়া হচ্ছে। হুম হুম তবে বন্ধুরা এই জিনিসটা আপনারা যারা জানেন তারা তো নিশ্চয়ই খুব ভালোবাসেন, মানে যারা খেয়েছেন, আর যারা জানেন না একবার যদি ট্রাই করেন
হ্যাঁ হুম
তেলটা গরম হলে আমরা কি করি, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
বুঝতে পারবেন। হুম দেখছেন বন্ধুরা, আমরা নিশ্চয়ই কতটা মজার জিনিস, সেই জন্য আমাদের আজকে এক কেজি বানানো হবে হুড়ুম ভাজা।
হুম বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে এই যে হুরুম ভাজা।
হুম ও সত্যি বাবা, হুড়ুম ভাজার মজা একদম শুরু হয়ে গেছে একদম। হ্যাঁ, বাপি সেই জন্য দেওয়ার আগে থেকে হাসাহাসি শুরু করে দিয়েছে। বাপি জানে যে কীরকম হুড়ুম ভাজার মজা হয়। হ্যাঁ, বলা হুড়মুড়িয়ে খাওয়া বন্ধুরা, হুড়মুড়িয়ে খাওয়া বটে, আমার মনে হয় হুড়মুড়িয়ে ভাজাও বটে।
হ্যাঁ
হ্যাঁ, হুড়ুম ভাজা, ও আর চাপা দেওয়া
হ্যাঁ,
খেতে মজা, ভাজতেও মজা।
আছে তো ভাজলেও মজা। এই যে চাপাটা দেওয়ার তারপরেও বন্ধুরা সুগন্ধ আসছে কিন্তু।
ওই শুরু হয়ে গেছে,
এই যে দেখুন,
হুম হুম ওর মধ্যে বন্ধুরা হুড়ুম ভাজা জমজমাটি
শুরু হয়ে গেছে,
আস্তে আস্তে জ্বালবো।
চলছে। recipe বন্ধুরা অনেক রকমের, কিন্তু আজকে যে recipe চলছে না, এটা কিন্তু এই টিপসগুলো ফলো করে বানাতে হবে, সব রেডি থাকতে হবে এইভাবে। হ্যাঁ, টিপস ফলো করে বানাবেন।
ভিতরে হচ্ছে।
আমরা বলছি, আমরা নাও বলতে পারতাম, কিন্তু বলছি তার কারণ যারা বানাবে সব বন্ধুর যেন সুবিধা হয়, কোনো অসুবিধা না হয়, সেই জন্য বন্ধুরা।
হ্যাঁ,
হুম
হ্যাঁ, নইলে বন্ধু এমনি বললাম আর তো দেখালাম না, হ্যাঁ, কিন্তু তারপরে কী হবে, আপনার কিন্তু ফাটতে থাকবে ওইগুলো, তখন কিন্তু অসুবিধা হয়ে যায় না।
হুম হুম, তেল ঠিকই লাগে।
হ্যাঁ, তো সব দিকে মাথায় রেখে কাজ করতে হবে, তবেই বন্ধুরা ভালো, তবেই তো হুড়ুম ভাজা খাওয়ার মজা পাওয়া যাবে।
হুম
কীরকম হচ্ছে ভিতরে, হুম জমজমাটি বন্ধুরা হুড়ুম ভাজা চলছে আজকে আমাদের।
বাপরে বাপরে,
বন্ধুরা হুড়ুম ভাজা চলছে, আর এদিকে বন্ধুরা আমাদের মজা একদম জমে উঠেছে। হ্যাঁ, হুড়ুম ভাজা চলছে না ওইদিকে বন্ধুরা, জমজমাটি টুকটুক করে বন্ধুরা হচ্ছে হুড়ুম ভাজা, দেখুন খুব সুন্দর ভাবি, এ কিন্তু দারুণ একটা জিনিস, তাই না?
হুম একদম, এ মুখের মধ্যে পড়বে না, একদম এত সুন্দর খেতে লাগবে, কি বলবো বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো কিন্তু ভেসে উঠেছে না সবগুলো?
হ্যাঁ, ও হয়ে আসবে যত তত ধীরে ধীরে ও ভেসে উঠতে থাকবে।
হুম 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 হ্যাঁ, এবারে দেখুন কিন্তু ফাটা কমেছে মোটামুটি, আগে ফাটছিল এগুলো।
না না, ও প্রথমে একটু ফাটবে, তারপরে ফাটবে না, তারপরে খুলে দিলে হবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা, যখন হয়ে আসবে জানবেন একদম এই রকম ভেসে ভেসে উঠবে আর একদম ঝনঝনে হয়ে যাবে।
হুম
দেখছেন কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, মুচমুচে হুড়ুম ভাজা হবে একদমই।
আর আপনারা যখন করবেন তো মিডিয়াম জাল দেবেন, খুব জোরে জাল দিতে যাবেন না।
হুম
হ্যাঁ, আর মিডিয়াম জালে করবেন, ভয়ের কিচ্ছু নেই, একটু চাপা দিয়ে দেবেন।
হুম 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 এ এটা এইরকমই, এইভাবেই বানাতে হয়।
তারপর যখন আওয়াজটা যখন কমে যাবে তখন খুলে একটু নাড়াচাড়া করবেন, যত খুশি নাড়াচাড়া করবেন, আর কিচ্ছু হবে না।
হ্যাঁ
এই দেখছেন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন।
হ্যাঁ, দেখুন আমরা কিন্তু মানে টুকটুক টুকটুক করে ভেজে নিচ্ছি একদম, কারণ এটা তবে বন্ধুরা মজার হবে অনেক না।
এবার এটা হয়ে গেছে।
ও সুন্দর সুগন্ধ আসছে। হুম
এবার ধীরে ধীরে আমরা এটাকে তুলে নেব বন্ধুরা।
হুম হুম হুম
আর আওয়াজ দেখুন বন্ধুরা, এই দেখুন।
এর নাম বন্ধুরা হুড়ুম বা, সত্যি হুড়মুড় করছে না, হুড়ুম ভাজা।
হুম,
হা হা, আর মুচমুচে বন্ধুরা, এ মানে আলাদাই মজা বন্ধুরা, এটা না অনেকদিন রেখে আপনারা খেতে পারবেন।
একদম দেখলেন প্রথম দফা হয়ে গেল বন্ধুরা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সব কিছু আলাদা ধরন আছে না, সব জিনিস তো এক না, তো এটার এই রকমের ধরন।
এ মজার জিনিস আছে বন্ধুরা, হ্যাঁ, তবে একটু সাবধানে করবেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এই দেখুন,
তবে এটা যা দুর্দান্ত খেতে লাগে কি আর বলবো।
এই তো।
এর নাম হচ্ছে হুড়ুম ভাজা।
হুম, এর মধ্যে একটা মশলা আছে, সেটা দেবো, দিলেই হয়ে যাবে।
হুম হ্যাঁ হ্যাঁ, মশলা দেয়, মশলা হবে একটা।
হুম বন্ধুরা আবার দবাই দিয়ে দিচ্ছি বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, দিয়ে দিলাম। হ্যাঁ,
হুম হুড়ুম ভাজা বন্ধু, এটা মজা, এইভাবেই বানাতে হবে। এইভাবে বানাবেন দেখবেন সুন্দর হবে, আর হুড়ুম ভাজা বন্ধুরা ভালো হবে, আর সব দিকে বন্ধুরা ভালো হবে।
খুব সুন্দর হয়
ও টুকটুক করে ওর মতো হবে, কোনো অসুবিধা তো নেই, তাই না?
না,
ব্যাস সেইভাবে কাজ করতে হবে।
ও কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, হুড়ুম ভাজা আলাদা একটা মজা থাকে।
হ্যাঁ, মজা মানে
হ্যাঁ, মানে আপনারা যারা দোকান থেকে কিনে খেয়েছেন জানেন হুড়ুম ভাজা সেটা বাড়িতে ইজিলি বানানো যাবে।
একদম।
আর তার টিক্সও দেখিয়ে দেওয়া হচ্ছে। আমরা বলতে পারতাম কড়াই দিয়ে ভেজে নেবেন বা দেখুন কড়াই ভাজা হচ্ছে, কিন্তু আমরা সব কিছু টিক্স কিন্তু দেখাচ্ছি, এগুলো টিক্স, এগুলো বন্ধু সবাই বলতে যায় না, কিন্তু যখন ভাজবেন যখন ফাটবে তখন অন্যরকম লাগে না, তখন মনে হবে কীরকম হচ্ছে, কিন্তু না, এটা এই ধরনই এরকমের, এটা এইরকমই হয়।
হ্যাঁ, হুম, হুম, হ্যাঁ, হুম, ওই জন্য অনেকে বানাতে চায় না, কিন্তু খেতে অসাধারণ হয়।
তো সেই জন্য আপনি আগে থেকে রেডি হয়ে কাজ করবেন সেই বুঝে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু দারুণ জিনিস তো, এ তো হুড়ুম ভাজার নাম না।
তা কোন কোন বন্ধু এই হুরুম ভাজা বানিয়েছেন আর কোন কোন বন্ধু খেয়েছেন আপনারা কমেন্ট করতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে সব recipe বন্ধুরা এক না, এটা অন্য রকমের recipe আজকে একটা।
আর এ সবসময় যে ফাটে নয়, কোনো কোনো কড়াই একটা দুটো হয়তো ভিজতে হয়তো শক্ত থাকে, সেইগুলো ফাটে, সব কড়াই ফাটে না।
না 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 না, হুম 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 ফাটে না তো, সেই জন্য মানে কি আমরা তাও তো দেখিয়ে দিচ্ছি।
ওই জন্যই যে যতক্ষণ বেশিক্ষণ ভেজাবেন তার কম ফাটবে
হুম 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 হ্যাঁ, ঠিকস আছে অনেক রকমের। হ্যাঁ, এই দফায় কিন্তু দেখা যাচ্ছে বাপি অতটা ওরকম হচ্ছে না, মানে ভিতরে ফুটলে বোঝা যাবে যে হ্যাঁ হচ্ছে কি হচ্ছে না, মোটামুটি ঠিক রয়েছে দফাতে এখনো।
না। বন্ধুরা দেখুন সেকেন্ড দফা হয়ে গেল বন্ধুরা, একদম খুব সুন্দর।
হুম, একে বলা হয় হুড়ুম ভাজা।
এই দেখুন, এই দেখুন,
মা হুড়ুম ভাজা খেতে মজা, সত্যি বন্ধুরা
মজা,
দেখুন বন্ধুরা আওয়াজ দেখছেন?
মজা।
হুম, এই দেখুন,
হুম, সত্যি লোভনীয়, লোভনীয় একদম।
এ কি মশলা না মাখালেও খুব সুন্দর লাগবে, সামান্য একটু নুন দিয়ে খাবেন, এত টেস্ট কি বলবো বন্ধুরা।
এ তো বাপি তো বলছে নুন দে, আমি কি বলছি বাপি?
আর একদম নরম,
হ্যাঁ নরম মানে
একদম বাচ্চারা খেতে পারবে, হাত দিয়ে চাপলে একদম খুব সুন্দর ঠান্ডালে।
হ্যাঁ সেটা, হ্যাঁ মানে বন্ধুরা মুচ, হ্যাঁ নরম মানে বন্ধুরা এমনটা না যে মুচমুচে না, মুচমুচে
কুরকুরে, হ্যাঁ অত তো নরম। হুম হুম
হুম,
কিন্তু নরম বলতে বাপি বোঝাচ্ছে দাঁতে দিলে একদম মানে লড়াই করতে হবে না, মিলিয়ে যাবে একদম।
না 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 না, লড়াই করতে।
কুরকুর করে আওয়াজটা কিন্তু হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা হচ্ছে বন্ধুরা ব্যাপার।
হুম, আবার দিয়ে দেবো বন্ধুরা, এই দেখুন,
আর আমি নুন ছাড়া বন্ধুরা কয়েকটা খেয়ে দেখেছি, এমনিতেও হেভি সুন্দর টেস্টি, এ সুন্দর একটা বন্ধুরা দারুণ সুন্দর গন্ধ আছে, হেভি লাগে খেতে।
এই দেখুন, এই দেখুন বন্ধুরা, আবার দিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা।
হুম জমজমাটি জমজমাটি।
দেখছেন? আহা, আর এই রকম দেখুন কত সুন্দর আমরা ভেজেছি।
হুম হুম
দেখুন এটা আপনি রেখে মনে অনেকদিন খেতে পারবেন।
খুব সুন্দর, দেখুন
হুম, একদম দেখুন খুব সুন্দর,
ফ্যান্টাস্টিক,
দেখছেন? আহা, আর এই একদম আওয়াজ শুনতে পাচ্ছেন বন্ধুরা?
কত সুন্দর, মানে লোভনীয় একদম, একদম মুচমুচে, হেভি হেভি হেভি।
হুম, এ আপনার যে কোনো ডিবের মধ্যে রেখে রেখে দেবেন, আর বাচ্চারা একবার যদি সন্ধান পায় এ পুরো ডিবে খালি করে দেবে বন্ধুরা, এত টেস্ট বন্ধুরা।
হুম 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 তবে বন্ধুরা আমরা কিন্তু যেভাবে বানিয়েছি এইভাবে ধাপে ধাপে বানাতে হবে, যা যা জিনিসপত্র যেভাবে ভিজিয়ে রেখে বানিয়েছি এইভাবে।
হুম
কেউ যদি মনে করে কেন আমি কী করবো এমনি এই ভিজিয়ে একটু পরে বানিয়ে নেবো, না, সে করে মজা হবে না।
হুম
আর সবথেকে বড় বিষয় ভাবি যেমনটা বললো না, মানে নরম, ওই নরম ভাবটা কিন্তু আপনারা পাবেন না, মানে মুচমুচে কিন্তু মুখে দিলে মনে হবে যেন দাঁতকে একটু কষ্ট করতে হচ্ছে।
হুম হুম
তো এটা এতে এইভাবে বানালে কিন্তু কোনো কষ্ট করতে হবে না, ইজিলি সবাই সবাই খেতে পারবে, মজা আসছে একদমই।
হ্যাঁ হুম একদম। বন্ধুরা এই হুরুম ভাজার জন্য আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এই দেখুন এক চামচ জিরে, হ্যাঁ, আর এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা একদম জমজমাট আজকে recipe হতে চলেছে বন্ধুরা।
জিরে, হুম আমার বন্ধুরা আমি বলছিলাম না গোলমরিচ, এই মশলা আপনারা খালি দেবেন, দেখবেন কত খালি সুন্দর লাগে।
এটা হচ্ছে গোলমরিচ, এই দেখুন বন্ধুরা গোলমরিচ, হ্যাঁ, আর দিয়ে দিচ্ছি এটা বিট লবণ, হ্যাঁ এটা দিতেই হবে বন্ধুরা।
বিট লবণ, আচ্ছা এটা এটা কোন বিট লবণ, খাঁটিটা?
এটা ডেলা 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 গুঁড়ো করা,
হ্যাঁ, আমাদের প্রথমে এমনি কেনা হয়েছিল, পাওয়া যাচ্ছিল না বলে, তারপরে বলতে পারি এনে এনে দিয়েছে।
যতই বিট লবণ দেন কিন্তু এমনি নুনও দিতে হবে, তবে কিন্তু খুব সুন্দর হবে বন্ধুরা।
হুম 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 হুম
হ্যাঁ, আর এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা এর মধ্যে হলুদ, এই দেখুন বন্ধুরা হলুদ, হ্যাঁ, আর দিয়ে দেবো এই যে বন্ধুরা এর নাম হচ্ছে কাশ্মীরি লঙ্কা বন্ধুরা।
হলুদ হলুদ, হুম হ্যাঁ কাশ্মীরি।
হ্যাঁ, এই দেখুন কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম।
আমার তো বন্ধুরা এমনিতেই খুব দারুণ লাগে। হুম হুম
দিয়ে এবার বন্ধুরা এর মধ্যে আরও একটা জিনিস দিতে থাকবো। হ্যাঁ,
আর বন্ধুরা বাপি বলছে মশলা, আমি তো বন্ধুরা মানে এমনিও দেখেছি বিনা মশলা তো ভালো লাগে না মা,
হ্যাঁ,
এই দেখুন বন্ধুরা এটা হচ্ছে ধনে, হ্যাঁ ধনে দিয়ে দিলাম।
এমনিও সুন্দর, কিন্তু এটা দিলে আরও টেস্টি হয়ে যাবে। অসাধারণ অসাধারণ একদম, বাহ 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 বাহ।
দিয়ে এটাকে দেখুন বন্ধুরা ভালো করে মিক্স করে নেবেন।
হুম হুম
বন্ধুরা দেখুন একটার পরে একটা হয়ে যাচ্ছে বন্ধুরা, একদম ঝপঝপ করে, কোনো অসুবিধা নেই বন্ধুরা, একদম একদম
সত্যি এর নাম হচ্ছে বন্ধুরা হুরুম ভাজা। ও মুচমুচে হবে, একদম গমগমে হবে, মশলাদার হবে, আর মুখে লেগে থাকবে একদম।
একদম জমে যাবে, একদম মুখে লেগে থাকবে মানে।
হ্যাঁ
আর এর মধ্যে ওই হাতে তৈরি মশলাও পড়বে একদম, মানে কি বলবো বন্ধুরা, একবার যে খাবে বারবার খাবে।
হুম এই তো, আহা হা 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 হা।
আর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বন্ধুরা এই যে কয়েকটা শুকনো লঙ্কা, দেখুন বন্ধুরা একদম
হুম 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 শুকনো লঙ্কা। আমার তো মনে হয় বন্ধুরা মুখরোচক যেরকম recipe যেগুলো আছে তার মধ্যে এটা একটা অন্যতম সেরা recipe বন্ধুরা।
একদম শুকনো লঙ্কাটা দিয়ে দিয়েছি এই তেলের মধ্যে, একদম ভেজে নিচ্ছি বন্ধুরা।
ও দারুণ সুগন্ধ আসছে।
হই হই কাণ্ড, হই হই কাণ্ড, আহ বাবা, হই হই চই চই।
হই হই চই চই কাণ্ড পড়ে গেছে বন্ধুরা। হুরুম ভাজার একদম মজা একটা আলাদা বন্ধুরা, একদম। আর খুব সুন্দর একটা সেন্ট ছুটছে। আর হুরুম ভাজার মধ্যে এটা কিন্তু দিতে হবে বন্ধুরা।
এ আলাদাই ভাবি। ও বাড়ির জিনিস বন্ধুরা দোকান থেকেও সেরা হবে বন্ধুরা।
এই যে এই দেখুন, একদম একদম।
আর একখানা রয়ে গেছে ভাবি, আর
আরো একটা রয়েছে,
আর একটা আছে, হুম, এই যে, হুম, এই দেখুন,
একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা বন্ধুরা লঙ্কা ছিল। আহা হা হা হা, আর কি চাই বন্ধুরা বাড়ির, সেই জন্যেই আজকে দেখুন আমাদের কিন্তু কম হচ্ছে না, অনেকটা পরিমাণে নেওয়া হচ্ছে আজকে দেখুন না।
এই দেখুন বন্ধুরা, একদম এই মশলার মধ্যে এইটা মেখে দিতে হবে, ঠান্ডা হলে মাখতে হবে বন্ধুরা।
হুম হুম হুম,
হুম, হ্যাঁ,
ঠান্ডা হলে মাখতে হবে।
আরেকবার আমি ছেড়ে দিচ্ছি, তুমি ঢাকা দিয়ে দাও।
হুম হুম হুম
ভেজে রাখা লঙ্কাগুলো আমি গুঁড়ো করে নেব, খোসাগুলো ফেলে দিচ্ছি।
বন্ধুরা, হুম, মানে খোসাগুলো বলতে গোড়াগুলো আর কি,
বোঁটা বোঁটা যাকে।
হ্যাঁ, লঙ্কার গুঁড়োটা,
বোঁটা বোঁটা বোঁটা, হুম, বোঁটা বন্ধুরা ফেলে দিচ্ছে বন্ধুরা। হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, স্বাদ মানে এর যে আলাদা একটা যে ফ্লেভার, যে সুন্দর সুগন্ধ, সেটা কিন্তু বন্ধুরা আপনারা পাবেন, হেবি সুন্দর।
আর এইটা দিতে হবে হুরুম ভাজাতে, কম হলেও একটু দিলে কি হবে, এর একটা স্বাদ একটা অন্যরকম হয়। হ্যাঁ একদম, মানে খুব সুন্দর হয় আর কি।
এটা মশলার সঙ্গে সব মাখিয়ে দাও একদম, সব একসঙ্গে মাখিয়ে দাও, সব একসঙ্গে।
হ্যাঁ, সব একদম মশলার সঙ্গে মাখাতে হবে একদম।
বোঁটাগুলো মা সব ছাড়িয়ে দাও একসঙ্গে, আগে
হুম
হ্যাঁ একটা একটা করে।
সব আগে সব বোঁটাগুলো ছাড়িয়ে দাও, সুবিধা হবে তাহলে মাখতে।
হুম, এবার তুমি মেখে নাও না, নুনে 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 মেখে নাও, নুনে
ব্যাস এবার মেখে নাও, কোনো অসুবিধা নেই।
দারুণ সুগন্ধ।
মাখলে তাড়াতাড়ি হয়ে যাবে।
হুম, নুনের মধ্যে মাখো। আ হা হা, কি দুর্দান্ত বন্ধুরা, এই যে হ্যাঁ কি দুর্দান্ত, মানে অন্যরকম মাইন্ড ব্লোয়িং একটা সুন্দর সুগন্ধ আসে একটা অন্যরকমের।
হুম, মচমচ করে মাখবে। হুম হুম,
হুম, আহা হা হা, ও
গোলমরিচ আছে এর সঙ্গে, আরও ফ্লেভার খুব সুন্দর হয়, বিট নুন আছে আর বিভিন্ন রকম মশলা।
এই মশলা দিয়ে, এই মশলা দিয়ে এইভাবে এইরকম কায়দায় যদি আপনার বাড়িতে বানিয়ে ফেলেন হুড়ুম ভাজা, দেখবেন মানে আচ্ছা আচ্ছা মুখরোচক জিনিসকে
হুম
এবার সব একসাথে মাখিয়ে নিয়েছি।
বন্ধুরা টক্কর দিয়ে ছাড়বে বন্ধুরা, এত সুন্দর লাগবে।
হুম,
এদিকে বন্ধুরা একদম মুচমুচে হুড়ুম ভাজা দেখুন না, হুড়মুড় করছে হুড়ুম ভাজাগুলো যেন একদম।
একদম একদম।
হুম, ও ঝনঝন করে আওয়াজ হবে সত্যি।
এবারও অল্প দেবে, দেখুন বন্ধুরা, এই দেখুন দিয়ে দিয়েছি অল্প।
হুম হুম হুম, ছড়িয়ে দাও চারিদিক থেকে, চারিদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে।
হ্যাঁ, আর আমি এবার এই হাত দিয়ে এই মিক্স করে দেবো।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, হালকা গরম থাকবে আর দিতে হবে।
হ্যাঁ,
কি লোভনীয় জিনিস বন্ধুরা। সেই জন্য বন্ধুরা এর নাম হুড়ুম ভাজা। আচ্ছা আচ্ছা recipe থেকে, আচ্ছা আচ্ছা recipe থেকে বন্ধুরা এটা বন্ধুরা মুখে লাগবে, মুখে লেগে থাকবে, এত মুখরোচক জিনিস।
একদম একদম।
আপনারা বন্ধুরা অনেকে ডালমুট ডাল ভাজা এটা ওটা খান, কিন্তু এইভাবে আপনারা যদি একবার খান বানিয়ে দেখবেন মানে মুখে লাগবে, মনে হবে যেন এটা বারে বারে খাই, এত ভালো লেগে যাবে জিনিসটা।
আর দারুণ সুগন্ধ আসছে, দারুণ সুগন্ধ।
এবার নুনটা যে যার নিজস্ব ব্যাপার, কম বেশি করে দেবেন, আর ঝালটাও কম বেশি করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও দুর্দান্ত। আপনারা শুধু খান, চা কফির আড্ডায় খান।
আর দেখুন কত সুন্দর দেখতে হয়ে গেল দেখুন।
হুম, হ্যাঁ, এবারে কিন্তু লুকিংটা অনেক সুন্দর হয়েছে,
হ্যাঁ, টেস্ট এ আরও বেশি বেড়ে গেল।
বেড়ে গেল বন্ধু, টেস্টটা অনেক সুন্দর হলো। আপনারা বন্ধু চা কফির আড্ডায় খেতে পারেন, শুধু খেতে পারেন, মুড়ি দিয়ে খেতে পারেন, যেরকম খাবেন আপনার ভালো লাগবে বন্ধুরা, অনেকই সুন্দর লাগবে।
রোদ্দুরে বসে বসে
এই
ও
শীতের সময় একদম।
recipe টা দিনের পর দিন মিলিন হয়ে যাচ্ছে বন্ধুরা, কিন্তু অনেকে খেতে ভালোবাসে, হ্যাঁ, কিন্তু বাড়িতে বানিয়ে খেলে এর খুব সুন্দর হয় বন্ধুরা।
হুম হুম, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখুন বন্ধুরা,
হ্যাঁ, আর বিশেষ কোনো ঝামেলাও নেই, যে সাধারণ কয়েকটা জিনিস দিয়ে আপনার বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন তো।
না না কোনো ঝামেলা নেই, হ্যাঁ, বিনা ঝামেলা, সম্পূর্ণ নিরামিষ, হ্যাঁ, যে খুশি খেতে পারেন।
হুম হুম হুম, ওহ, এবার লুকিংটা অনেক সুন্দর হলো।
আর আর শীতকালের সময় তো কি বলবো বন্ধুরা, শুয়ে শুয়েও খাওয়া যায়, অনেক সময় টুক টুক করে খাবে আর লেপ কাঁথার মধ্যে একদম জমে যায় বন্ধুরা।
হুম, ও হ্যাঁ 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 হুম হুম
আমরা বাচ্চা যখন ছিলাম তখন খেতাম বন্ধুরা, এখন ওসব আমরা খাওয়ারি না, কিন্তু মজা আছে।
হুম হ্যাঁ হ্যাঁ। কিন্তু বন্ধুরা ওসব করি না বাপি বললো, কিন্তু আবার তো ওসব তো হবে তো, হ্যাঁ তো আবার তো মানে ওই রকম শীতের সময় মজা তো থাকবে।
না, অনেকে শীতের মরশুমে হ্যাঁ লেপ কাঁথা মুড়ি দিয়ে বসে বসেও টুক টুক করে খেতে পারেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হুম হ্যাঁ খেতে পারে, বাড়ি তো বাড়ি।
এই দেখুন, এই দেখুন,
ও দারুণ দারুণ।
হুম,
বন্ধুরা আমাদের দফায় দফায় একদম যাকে বলা হয়, হুম এটার নাম কি মা?
হুরুম ভাজা
হুরুম ভাজা। বন্ধুরা দেখুন একদম রেডি হয়ে যাচ্ছে, কত পরিমাণে হচ্ছে।
খেতে লাগে বেশ মজা।
আর এইভাবে বাড়িতে বানিয়ে আপনারা এখন রেখে যে মজা আপনারা পাবেন, মানে কি বলবো,
মাসের পর মাস রেখে মুনি খেতে পারবেন।
খেতে পারবেন। কিন্তু ওই তো বললাম না, যে মজা পাবেন, মানে মনে হয় যদি হয় যে আমি কিছুদিন পরে কিছুদিন পরে খাবো, ওরকম না, একবার শুরু হলে মনে হয় মুখে পড়লেই তবে যেন শান্তি হয়।
হুম
হুম তো চলতে থাকবে। আর শীতের মরশুম এখন আমাদের এখানে শুরু হয়ে গেছে বেশ ভালোই। আর শীতের মরশুমে হুরুম ভাজা, আহা হা। অন্যান্য বন্ধুরা আপনারা নিশ্চয় ডাল ভাজা, তারপর ডালমুট আপনারা নিশ্চয় খান, আমরাও recipe দিয়েছি, সেই recipe আমার চ্যানেলে রয়েছে, যারা দেখেননি দেখতে পারেন। কিন্তু এই জিনিসটা বানালে আমার তো মনে হয় যে মজা কত না আলাদা এবং অন্যরকম একটু বেশি মজা হবে আরও।
হুম।
বন্ধুরা যদি বলা হয় মুখরোচক recipe, তাহলে বন্ধুরা এই recipe হুরুম ভাজা। আমার মা একদম দেখুন, এর নাম হচ্ছে বন্ধুরা মুচমুচে মুখরোচক লাজবাব মশলাদার recipe. ব্যাস এবার আমরা শুরু করব। মানে অনেকই সুন্দর এই recipe, আর অ্যাকচুয়ালি কিন্তু এটা যাকে বলা হয় মুড়মুড়ে মুচমুচে কুড়মুড়ে recipe. মা শুরু করো খেতে, মুচমুচ করে আওয়াজ হবে শুনুন, কিন্তু শক্ত নয়, মুচমুচে, মানে ছোট থেকে বড় থেকে বয়স্ক সবাই কিন্তু আরামসে খেতে পারবে। এর জন্য বিশেষ কোনো দাঁতের জোর কিন্তু লাগে না, তাই না মা?
না,
আর টেস্ট মুখের মধ্যে পড়লে মনে না বারে বারে খাই, লেগে থাকবে মুখে, মনে থাকবে মনে।
আর যেভাবে আমরা বানিয়েছি, আপনারা সাধারণ মাত্র উপকরণ দিয়ে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন।
অসাধারণ,
যে সমস্ত বন্ধুরা জানেন হুরুম ভাজা কী জিনিস বা ছোটোবেলায় খেতেন, তাদের জন্য তো ফ্যান্টাস্টিক। তারা নিশ্চয়ই জানেন যে কতটা সুন্দর হয় এই জিনিস। আর যারা জানেন না তারা একবার এইভাবে যদি ট্রাই করেন, কী দিয়ে না ঘুগনির কড়াই দিয়ে, তাই না মা?
একদম
ঘুগনি যে মটর কড়াই সেই দিয়ে দেখুন, ডালমুট বলুন বা অন্য চানাচুর বলুন, এটা ওটা তার থেকে এটা কিন্তু মুখে লেগে থাকবে টেস্ট। আর এই মশলাটা আপনারা কিন্তু ইউজ করবেন, ব্যাস। এবারে বানান আর রেখে খান, দেখুন কেমন লাগে। আর কমেন্ট করে লিখে জানান বন্ধুরা যে হ্যাঁ লাগছে একটা জিনিস টেস্টি।
দারুণ দারুণ।
তো বন্ধুরা, যদি আমাদের এই recipe, এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে বাটন জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন recipe, নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। আপনারা সবাই সুস্থ থাকুন আর অনেক অনেক খুশি থাকুন। এইভাবে বানিয়ে খেয়ে থাকুন। কি মা এটা?
হুরুম ভাজা
হুরুম ভাজা। আপনাদের ওখানে কি নাম? যদি অন্য কোনো নাম থাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই লিখে জানাতে পারেন। আমাদের এখানটা এই নাম কিন্তু হুরুমি ভাজা। আর খেতে খুব মজার, ফেভারিট কিন্তু আমার মায়ের। দেখলেন এক থালা ভর্তি, আমি যে কথা বলছি তার মাঝে আমার মা কিন্তু খালি করে দিচ্ছে। হুরুম ভাজা হুড়মুড় করে খালি করে যাচ্ছে। এটা কিন্তু আমার মায়ের, আমার বাড়ির মধ্যে সবথেকে বেশি ফেভারিট এই হুরুম ভাজা। আপনারা শুধু খান কিংবা চা কফির আড্ডায় খান কিংবা এই শীতকালের সময় রোদে বসে খান, দেখবেন অসাধারণ লাগবে।
কোথাও বেড়াতে যাচ্ছেন,
বেড়াতে গিয়ে, হ্যাঁ বেড়াতে গিয়ে খান কিংবা যেতে যেতে ট্রেনের মধ্যে খান, বাসের মধ্যে খান, খুব ভালো লাগবে।
হেভি হেভি।
কাউকে দিয়ে খান।
হুম, দিয়ে খান, খুশি হয়ে যাবে যাকে দিয়ে খাবেন সেও, অসাধারণ মজা।
হ্যাঁ।
আর চাইলে আপনারা রেখেও খান মাছের পর মাছ, কিন্তু একবার খাওয়ার পর আমার মনে হয় না যে কেউ রেখে খেতে পারবে বেশি দিন, কেননা টেস্ট একবার যে পেয়ে যাবে তার মনে হবে টেস্ট সত্যি বেস্ট। আর এটা কিন্তু মুখরোচক, বুঝে যাবে যে হ্যাঁ।